সিদ্দিকা খাতুন, তুমি একটাও ক্লাস মিস করো না, শুরু থেকে শেষ পর্যন্ত তুমি প্রত্যেকটা ক্লাসে জয়েন্ট আছো এবং খুব ভালো আঁকছো। আগে থেকে অনেক তোমার ভালো আঁকা, রং করার অভিজ্ঞতাও বেড়েছে, যার কারণে মানব কল্যাণ সুরক্ষা সংগঠন থেকে তোমাকে আজকে ড্রয়িং প্রতিযোগিতা কম্পিটিশনে আজকে তুমি প্রথম স্থান অধিকার করেছো, ফার্স্ট হয়েছো। তার জন্য তোমার আমরা ধন্যবাদ জানাই। আরো সুন্দরভাবে তুমি আরো বড় হও এবং প্রত্যেকটা প্রতিযোগিতায় তুমি অংশগ্রহণ করতে পারবে। ওর জন্য একটা করতালি হয়ে যাক। প্রত্যেকটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে আর প্রতিনিয়ত তুমিও ক্লাস কামাই করো না, কন্টিনিউ সব প্রত্যেকটা ক্লাস তুমি অ্যাটেন্ড করেছো। এক দিন অসুস্থতার কারণে মিস হয়েছে, কিন্তু স্বইচ্ছায় তুমি মিস করো না, ভালো স্টুডেন্ট তুমি, যার কারণে তুমি এই মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের ড্রয়িং কম্পিটিশনে আজকে তুমি মানব কল্যাণ সুরক্ষা সংগঠন থেকে একটা সার্টিফিকেট পেয়েছো আর তাতে তুমি ফার্স্ট হয়েছো। খুশি তো? আচ্ছা, ওর জন্য একটা হাততালি হয়ে যাক। লস্কর, তুমিও প্রতিদিন প্রতিনিয়ত স্কুলে আসো এবং ভালো আঁকো এবং ভালো আরো অনেক কিছু অ্যাক্টিভিটিস, নাটক বা যাই কিছু, সেগুলো তুমি ভালো করতে পারো। তো আজকের মানব কল্যাণ সুরক্ষা সংগঠন থেকে শুধু ড্রয়িং নয়, ড্রয়িং এর সাথে সাথে আরো অ্যাক্টিভিটিস এবং ভালো ব্যবহার ব্যবহারের জন্য তোমার ড্রয়িং খুব সুন্দর হয়, আরো সুন্দর করবে, কেমন? এই কম্পিটিশনে তুমি প্রথম স্থান অধিকার করেছো, ফার্স্ট হয়েছো, এর জন্য একটা হাততালি হয়ে যাক। আসিনা খাতুন, তুমি মানব কল্যাণ সুরক্ষা সংগঠনে প্রতিনিয়ত স্কুলে আসো, ভালো ড্রয়িং করো আর তুমি সব জায়গায় কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারবে। এখান থেকে তুমি প্রথম স্থান অধিকার করেছো, ফার্স্ট হয়েছো, তার জন্য সবাই একটা হাততালি। তুমিও প্রতিনিয়ত স্কুলে আসো, যেদিন থেকে ভর্তি হয়েছো খুব প্রত্যেকদিন স্কুলে আসো, তুমি কামাই করো না, আর খুব সুন্দর আঁকা হয় তোমার।
ইমরানা কে আছে?
এই আঁকা ড্রয়িং কম্পিটিশনে তুমি মানব কল্যাণ সুরক্ষা সংগঠন থেকে প্রথম স্থান অধিকার করেছো, ওটা ফার্স্ট হয়েছে, খুব সুন্দর আঁকা হয়েছে, এর জন্য একটা করতালি হয়ে যা। স্কুলে আসো, তোমার ড্রয়িংটাও খুব সুন্দর হচ্ছে, আঁকাটাও খুব ভালো হয়েছে। তো আজকের এই কম্পিটিশন থেকে তুমি মানব কল্যাণ সুরক্ষা সংগঠন থেকে ছবি আঁকা স্কুল থেকে প্রথম স্থান অধিকার করেছো, ফার্স্ট হয়েছো, এর জন্য একটা হাততালি হয়ে যাক। খুব সুন্দর আঁকে এবং খুব সুন্দর অভিনয় করে। প্রত্যেকটা আহ, আমাদের যে সমস্ত সোশ্যাল নাটক যেগুলো হয় শিক্ষামূলক, সেখানে খুব ভালো অভিনয় করে আর প্রতিনিয়ত কম্পিটিশনে স্কুলে আসে। আর আজকে ড্রয়িং কম্পিটিশনে প্রথম স্থান অধিকার করেছে, ফার্স্ট হয়েছে, যদি একটা করতালি হয়ে যাক। তুমি কিছুদিন একটু কামাই করেছিলে, ঠিক আছে, ঠিক মতো স্কুলে আসুনি, কোমর থেকে হাত নামাও, কিন্তু তোমার ড্রয়িংটা খুব সুন্দর হয়েছে। আমি কোনোদিন আশা করিনি তুমি এত সুন্দর একটা ড্রয়িং করবে। তুমি খুব সুন্দর মানে এঁকেছো, আঁকাটা ধরো। আর মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের এই ড্রয়িং কম্পিটিশনে তুমি সেকেন্ড হয়েছো, দ্বিতীয় স্থান অধিকার করেছে, এর জন্য একটা হাততালি হয়ে যাক। তো দুটো ক্লাস করেছো, সবে নতুন ভর্তি হয়েছো, কিন্তু তোমার আঁকা খুব সুন্দর, তোমার হাত খুব ভালো, তুমি আরো বড় হও। কিন্তু মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের এই কম্পিটিশনে, ড্রয়িং কম্পিটিশনে তুমি দ্বিতীয় হয়েছো, অতএব সেকেন্ড হয়েছো, এর জন্য একটা হাততালি হয়ে যাক। তুমি খুশি তো? তুমি সেই পিপিলিকা এঁকেছো, মানে পিঁমড়ে এঁকেছো, খুব ভালো। কিন্তু প্রতিনিয়ত তুমিও স্কুলে আসো বা ভালো খেলাধুলাতে সেকেন্ড ফার্স্ট এরকম রেজাল্ট করো। ড্রয়িং কম্পিটিশনেও তুমি ভালো আঁকছো, হয়তো তোমার কালারটা ঠিক মতো আসছে না, আস্তে আস্তে এসে যাবে, কিন্তু আঁকাটা খুব সুন্দর হয়েছে, যার কারণে তুমি মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের ড্রয়িং কম্পিটিশনে সেকেন্ড হয়েছো, মানে দ্বিতীয় স্থান অধিকার করেছো, এর জন্য একটা হাততালি হয়ে যাক। আফসানা খাতুন, তুমিও নতুন ভর্তি হয়েছো, কিন্তু তুমি খুব সুন্দর আঁকছো, আমি আঁকাটা দেখেছি, ঠিক আছে? তুমি আরো বড় হও, যে কোনো কম্পিটিশনে তোমরা অংশগ্রহণ করবে আজকে থেকে। যখন কোনো জায়গায় আঁকা প্রতিযোগিতা হবে শুনবে, তোমরা আগে গিয়ে নাম লেখাবে, ঠিক আছে? এই সার্টিফিকেটটা সেখানে দেখাবেও। তুমি এখান থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছো, সেকেন্ড হয়েছো, ওর জন্য একটা হাততালি হয়ে যাক। লস্কর, তুমিও প্রতিনিয়ত স্কুলে আসছো, ভেরি গুড বয় ছেলে, অনেক ছেলেদের মধ্যে তুমি ভালো, ঠিক আছে? এবং তোমার আগ্রহ আছে ড্রয়িং এর প্রতি, তুমি আরো বড় হও আর ভালোভাবে তুমি পড়াশোনা করো। প্রত্যেকটা ড্রয়িং কম্পিটিশনে তুমি নাম দেবে আজকের থেকে, যেখানে হবে, আর আরো সুন্দরভাবে আঁকার চেষ্টা করবে। তুমি এখান থেকে দ্বিতীয় স্থান অধিকার করেছো, সেকেন্ড হয়েছো, এর জন্য একটা হাততালি হয়ে যাক। এসো, খুশি তো? কিন্তু স্কুলে ঠিক মতো টাইমে আসছো না, আরো স্কুলে প্রতিনিয়ত আসতে হবে তো, কামাই হচ্ছে যার কারণে আঁকা ঠিক মতো হচ্ছে না। তুমি হয়েছো এখান থেকে থার্ড, মানে তৃতীয় স্থান অধিকার করেছো, এর জন্য একটা হাততালি। ঠিক মতো আসছো না, এদিকে ঘোরো আমার দিকে। তুমি মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের কম্পিটিশনে তৃতীয় স্থান অধিকার করেছো, মানে থার্ড, তৃতীয় স্থান, ঠিক আছে? নাও ধরো, ভালো হয়েছে। প্রত্যেক দিন প্রতিনিয়ত ক্লাস কামাই হয়েছে, কিন্তু আঁকা ভালো হচ্ছে। হ্যাঁ, তুমি এখান থেকে থার্ড হয়েছো, তৃতীয় স্থান অধিকার করেছো, এর জন্য একটা হাততালি হয়ে যাক। রেশমিনা মাঝে মধ্যে গায়েব, ঠিক আছে, আরো সুন্দর করে আঁকবে। তুমি এখান থেকে তৃতীয় স্থান অধিকার করেছো, থার্ড। ধরো, ওর জন্য একটা করতালি হয়ে যাও। বাহ, মাঝে মাঝে ভালো খাবার আসলে তবে স্কুলে আসবে, নাহলে আসবে না। যেদিনে ভালো খাবার সেদিনে শরীয়ত, আর অন্য দিনে যদি কোনোদিন খাবার কম দেওয়ারই হয়, শরীয়ত সেই দিনে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু যাই হোক, আর কিছু না পারুক, মোটামুটি কি এঁকেছো? রামধনু, খুব ভালো হয়েছে। তুমি আরো সুন্দর করে আঁকবে, কম্পিটিশনে তুমি থার্ড হয়েছো, তৃতীয়। ইমরানা খাতুন, তুমি খুব ভালো মেয়ে, প্রতিনিয়ত স্কুলে আসবে, ঠিক আছে, আরো সুন্দর আঁকবে, তুমি ভালো এঁকেছো, তো তুমি থার্ড হয়েছো, তৃতীয় স্থান অধিকার করেছো, ওর জন্য একটা হাততালি হয়ে যাক।
ভালো করে করতে হবে, বুদ্ধি করে রং করতে হবে। খুব ভালো হয়েছে, কম্পিটিশনে নাম নেবে, মোটামুটি তৃতীয় স্থান অধিকার করেছো। থার্ড। দাঁড়াও। কোয়েল নস্কর, তুমিও কিছুদিন করে গ্যাপ দিচ্ছ, স্কুলে আস্তে আস্তে আবার কি হচ্ছে, কিন্তু কোয়েল তোমার তো ফার্স্ট, আমার দিকে তাকাও, ফার্স্ট হওয়ার কথা ছিল, কিন্তু তুমি সেকেন্ডও হতে পারলে না কেন? তোমার আঁকাটা আরো সুন্দর করতে হবে, ঠিক আছে? তুমি ঠিক হতো তুমি যদি ঠিক মতো স্কুলে আসতে, স্কুলে আসা বন্ধ করেছিলে কিছুদিন, যার কারণে আঁকাতে পিছিয়ে গেছো, ঠিক আছে? তবুও থার্ড হয়েছো, তৃতীয় স্থান অধিকার করেছো, ঠিক আছে? আরো ভালো করবে, এর জন্য একটা হাততালি।
ছিল।
সুন্দর করে আঁকবে, ঠিক আছে? প্রতিনিয়ত স্কুলে আসবে, তোমার আঁকা ভালো হচ্ছে, তুমি থার্ড হয়েছো, তৃতীয় স্থান অধিকার করেছো, এর জন্য একটা হাততালি। স্কুলে আসে মাঝে মাঝে ঘুমায়, বেশিরভাগ দিন ঘুমায়, চারটের সময় ঘুম থেকে উঠে আর স্কুলে আসতে পারে না। কিন্তু তোমার আঁকা আরো ভালো করতে হবে, ঠিক আছে? খুব ভালো আঁকা হচ্ছে, তুমি থার্ড হয়েছো, তৃতীয় স্থান অধিকার করেছো, এর জন্য একটা করতালি হয়ে যা। মেয়ে, খুব ভালো তুমি আঁকা ধরেছো, খুব ভালো আঁকছো, কিন্তু তোমার এই আঁকাটাকে আরো সুন্দর করতে হবে। হ্যাঁ, তুমি এখান থেকে তৃতীয় স্থান অধিকার করেছো, ওর জন্য একটা করতালি হয়ে যা। সেলফি খুব সুন্দর হয়েছে, আঁকাটাও খুব সুন্দর হবে, সবে তো তুমি নতুন, আস্তে আস্তে তুমি আরো দূর পৌঁছে যাবে, তোমার চেষ্টা করতে হবে, ঠিক আছে? হাতটা ছিঁড়ে গেছে, বা ওটা নিয়ে নাও, ঠিক আছে? ওটা হাতে এখন রাখো, পরে পড়ে নেবে। এই নাও, তুমি থার্ড হয়েছো, তৃতীয় স্থান অধিকার করেছো, ওর জন্য একটা করতালি হয়ে যাক। টিয়া পাখি আরো সুন্দর করবে, কালারটা ভালো করতে হবে। হ্যাঁ, তুমি এখান থেকে তৃতীয় স্থান অধিকার করেছো, এ নাও থার্ড, এর জন্য একটা করতালি। ঘর বাড়ি, কিন্তু স্কুলে আসছো প্রতিনিয়ত, কিন্তু আঁকাটা তুমি লজ্জা করছো, লুকিয়ে থাকলে হবে না, সাহস করে আঁকতে হবে, আঁকায় মন দেবে। হ্যাঁ, তুমি তৃতীয় স্থান অধিকার করেছো, ওর জন্য একটা হাততালি হয়ে যাক। এ নাও। টিয়া পাখি, টিয়া পাখি এঁকেছো, আরো ভালো করবে, কালারটা সুন্দর করবে। হ্যাঁ, খুব ভালো হয়েছে, তুমি তৃতীয় স্থান অধিকার করেছো, ওর জন্য একটা করতালি। আচ্ছা, ড্রয়িংটা দেখো, ড্রয়িংটা আচ্ছা, তুমি মানব কল্যাণ সুরক্ষা সংগঠনের ড্রয়িং কম্পিটিশনে আজকে প্রথম স্থান অধিকার করেছো, তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
এখানে আসতে খুব ভালো লাগতো?
হ্যাঁ,
আজকে কেমন লাগছে প্রথম?
আজকে অনেক ভালো লাগছে আমাকে।
ঠিক আছে, ওর জন্য একটা হাততালি হয়ে যাচ্ছে সবাই। হাসিনা খাতুন, তুমিও প্রথম হয়েছো, প্রথম স্থান অধিকার করেছো এই ড্রয়িং কম্পিটিশনে, তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে আমার।
খুব ভালো লাগছে? আঁকার প্রতি আরো আগ্রহ বেড়েছে তো?
বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করবে তো?
হ্যাঁ।
আর কিছু বক্তব্য আছে তোমার? না খাতুন, বলো, তোমার আঁকা কম্পিটিশনে প্রথম স্থান অধিকার করতে কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর কিছু বলবে?
খুব ভালো লাগছে।
হ্যাঁ, শান্তি খাতুন, তুমি তো প্রথম স্থান অধিকার করলে, কেমন লাগছে আজকে তোমার?
খুব ভালো লাগছে।
আর কিছু বক্তব্য আছে তোমার? খুশি তো?